আমি এটারে অন করে দিলাম। যে কোনো দোকানদার ভাইরা রাগ করেন না, আজকে যে দামটা আমি দিব, আজকে আমি আপনাদের প্যানাসনিকের ব্লেন্ডার দেখাবো। কেন কিনবেন প্যানাসনিক, প্যানাসনিক কিনলে আপনার কি লাভ হবে, প্যানাসনিকের ব্লেন্ডার এত কমে পাওয়া যায়। আমি একটা অফার পাইছি কোম্পানি থেকে, ওই অফারটাই আমি আজকে আপনাদের কাছে তুলে ধরবো। এইখানে যে তিনটা ব্লেন্ডার দেখতেছেন, এই তিনটার মধ্যে সর্বোচ্চ কম দামের হলো আপনার এইটা, একদম কম দামের মধ্যে। তো আমি এইটা দিয়েই শুরু করি। এখানে কিছু হলুদ রাখছি, এখানে আমি দিয়ে দিই আপনাদের দেখানোর জন্য যে প্যানাসনিকটা কতটুকু কার্যকারী জিনিস। আর যারা ব্যবহার করছেন তো জানেনই, একটা কিনলে দশ বারো বছর পনেরো বছর অনায়াসেই চলে যায়। আমি এটারে অন করে দিলাম। বাসায় যারা হলুদ নিজে কইরা খাইতে চান, বাইরে থেকে কিনতে চান না, যে একদম স্বাস্থ্যসম্মত জিনিস, বাইরের জিনিসটারে অনেকে অপছন্দ করেন, আপনি ঘরে কইরা নিবেন, একদম পারফেক্টভাবে কইরা নিতে পারবেন। এই যে প্যানাসনিকের যে ব্লেন্ডার, এগুলাতে কিন্তু কোনো খামখেয়ালি নেই। চাইল্ড সেফটি লক, এটা কি আমি বুঝাই দিব। একশো percent copper motor, hundred percent copper motor, child safety lock, five years warranty, পাঁচ বছরের ওয়ারেন্টি কোম্পানি থেকে। একদম নিখুঁতভাবে আপনার বাসায় এই জিনিসগুলো আপনি করতে পারবেন আপনার পছন্দ মতো। এটাতে হবে না বলতে এরকম শব্দ নয়, আপনি যেইটাই করতে চান একদম পারফেক্টভাবে হবে, নিখুঁতভাবে হবে। এইখানে যে সুইচগুলো আছে চালু দিবেন, এটা পুশ, ধরে রাখবেন চলবো, ছেড়ে দিল অফ। এটা ওয়ান স্পিড, এটা টু স্পিড, এটা হলো থ্রি স্পিড। আর সবচাইতে বড় কথা, এই ব্লেন্ডারগুলোতে আপনার ব্রেকার দেওয়া আছে। ওভারলোড ভোল্টেজের যে কোনো প্রবলেম হইলে আপনার অটোমেটিকলি মোটর অফ হয়ে যাবে। আপনি যদি চেষ্টা করেন যে আমি এই জিনিসটারে নষ্ট করবো, আপনি পারবেন না যে আমি চেষ্টা করে নষ্ট করবো, চালাইয়া নষ্ট করবো। যদি হাত থেকে পইরা ভাঙা যায় কিংবা যে কোনোভাবে এটা ভাঙে, তাছাড়া এটাতে আপনি যত জোর জবরদস্তি করেন, এই যে যেমন আমি চালাইতেছি, এরকম চালাইয়া নষ্ট করতে পারবেন না। অনেক প্রবাসী ভাই যে বিদেশ থেকে এরকম একটা জিনিস নিয়ে আসতে চান, আপনার বক্স বড় হয়ে যায় কিংবা আপনার বেশি রকম কষ্ট হয়ে যায়, খরচও আরও বেশি পড়ে যায়। ভাই আপনি কল্পনা করতে পারবেন না আজকে এরকম জিনিসের দাম দেবো। তবে আমার একটা রিকোয়েস্ট, রিকোয়েস্টটা হলো যে কোনো দোকানদার ভাইরা রাগ করেন না আজকে যে দামটা আমি দিব, কারণ এরকম পাইকারি দামে বাংলাদেশে কেউ আর কখনো চিন্তা করেন নাই। দেখেন ধোয়া বের হয়ে গেছে। এই জিনিসটা আমি একটু নামায় দেখাই, দেখেন এখানে আমি ঢাইলা দিই, ধোয়া বাড়িতেছে, দেখছেন কিভাবে মশলা হইছে। এখন আরেকটা জিনিস যেটা দেখামু, এই যে যে দানা দানা গুটলি গুটলিগুলা আছে, এগুলা কি একবারে ভালো কইরা ক্যামেরাটারে জুম কইরা একদম কাস্টমারের মনের মতো দেখাই দেন, যাতে কোনো আমি তো কোনো কাট সেট করি নাই, যা দেখাইতেছি র দেখাইতেছি। আর এই যে যে হাত দিয়ে আমি এগুলার ই করতেছি, অনেকে বইলা ফেলবেন যে ভাই অনেক গুটলি গুটলি দেখলাম ঠিক মতো তো হয় নাই। তা আমি চেষ্টা করবো যে পুরা সবগুলার এখানে যা গুটলি আছে সব ভাঙ্গা দেখাই দেনের, মনের ভিতরে যেতে কোনো সংশয় না থাকে যে আপনি যে এটা কিনবেন, কোনো যেত মনের ভিতরে সংশয় না রাখা যে আপনার টাকা আপনি এই জায়গায় ইনভেস্ট করতে পারেন। এই দেখেন গরম লাগতেছে হাতের মধ্যে, দেখেন এই যে দানা, এই যে দানা, এই যে দেখেন পুশ করলাম, এই যে পাশে একটা আছে দেখেন, এই যে এখানে পুশ করলাম, ব্লেডটা যে ঘুরছে ব্লেডের চাপের কারণে এরকম হয়েছে। এই দেখেন যেই জায়গায় হাত দিতেছি পাউডার, যেই জায়গায় হাত দিব একদম পাউডার। এই দেখেন, মানে আপনি যদি এর চাইতে ভালো কোনো জিনিস চান, এটা তো মনে হয় না আর বাংলাদেশে পাইবেন প্যানাসনিকের উপরে কোনো জিনিস। একদম জুম কইরা ভিতর থেকে নিয়ে দেখান যে এখানে কোনো কাস্টমার যেতে এটা ভিডিও দেখা বুঝা নিতে যেতে কষ্ট না হয়। এই যে দেখেন, এখন আমি আপনারে এই জিনিসগুলার পরিচিত দিই, কোনটার দাম কত আছে, কোনটাতে জার কয়টা আছে, প্যানাসনিকের যে ফাংশনগুলো আছে, যে আপনার ফ্যামিলি যে কতটুকু নিরাপদে থাকবে এই জিনিসটা ইউজ করলে। দেখেন সর্বপ্রথম এই যে এইখানে এই যে সাদা একটা অংশ আছে দেখেন, এটা হলো লক। আমি ডাকনারের ছুটাই, এই যে চাইল্ড সেফটি লক বলা আছে না, এটারে বুঝাইতেছি। দেখেন চালু দিলাম, মেশিন কিন্তু চালু হয়নি, আমি লক করছি, নিচে একটা লক। যেই পর্যন্ত ডাকনাটাকেও লক না করবো, যেমন আমি হলুদ করছি, ধরেন ডাকনাটা যদি ছুইটা যাইতো তাহলে তো আমার এই জায়গাটা পুরাই নষ্ট হয়ে যাইতো। এখন ডাকনাটার আমি লক করলাম, দেখেন এখন আমি পুশ করি, চলতেছে। এই জিনিসটা হলো চাইল্ড সেফটি লক, মা বোনদের জন্য একদম নিরাপদ। ডাকনা কোনো রকমভাবে ছুইটা গেছে, ব্লেন্ডার আর চলবেই না, একদম নিরাপদ জিনিস। আরেকটা ফিচার আছে এই ব্লেন্ডার মধ্যে আমি দেখাই, ব্রেকার। মেশিনে অতিরিক্ত চাপ পড়ছে কিংবা প্রেশার পড়ছে, এই ধরনের কোনো প্রবলেম হলে এটা বন্ধ হয়ে যাবে। আর এখানে রাবার দেওয়া আছে। টাইলস পাকায় আপনার যেই জায়গায় বসাবেন নড়াচড়া করবে না, স্প্রিটগুলো আপনার মনের মতো আপনি নির্বাচন করে নিতে পারবেন। এবং গর্জিয়াস লুকিং স্ট্যান্ডার্ড জিনিস, যেই রকমের কালার, ভিডিওতে কীরকম দেখতেছেন জানি না, একদম চকচক করতেছে জিনিসটা। এটার বাটি হইব আপনার তিনটা, এ একটা ছোট, এ একটা মাঝারো, এ একটা বড়, তিনটা বাটি থাকবে। এটার ওয়াট থাকবে আপনার এক হাজার ওয়াট, এক হাজার ওয়াট এম এক্স এসি তিনশো দশ থ্রি হান্ড্রেড টেন, এটার হলো মডেল নাম্বারটা। আমি দাম বইলা দেই, গ্যারান্টি ওয়ারেন্টি তো আমি এখান থেকে দেখাইছি, আরেকবার দেখান। ফাইভ ইয়ার্স ওয়ারেন্টি কোম্পানি থেকে, হান্ড্রেড পার্সেন্ট কপার মোটর। এটার বর্তমান দাম দশ হাজার পাঁচশো। ভাই আপনার সংসারে তো আপনার পাঁচ ছয় হাজার সাত হাজার দিয়ে একটা ব্লেন্ডার কিনেন যে কোনো কোম্পানির, বা এই প্যানাসনিক কি দোষ করছে, এগুলা তো একদম আপনার গ্লোবাল জিনিস, সারা পৃথিবীতে চলে। পাইকারি দামে এটা রাখবো মাত্র আট হাজার দুইশো টাকা সাত দিনের অফারে। এখন আপনি যেটা দেখতেছেন এটা হলো এম এক্স এসি চারশো ষাট, এটা হলো এটার বক্সটা। এটার সাথে কি কি থাকবে দেখেন, ফ্রেশ জুসের জন্য একটা সোবা আলাদা, জুস আলাদা। এই থাকবে একটা জুস যেটা বরফ দিয়ে করবেন, একটা আদা রসুনের, এটা শুকনা মশলার। প্যানাসনিক থেকে এক লিটারের একটা কন্টেনার ফ্রি থাকবে। এটার লুকিংটা দেখেন আপনার ব্ল্যাক কালারের, খুবই গর্জিয়াস একটা লুকিং। এটার বর্তমান দাম বারো হাজার পাঁচশো, এখন মার্কেটে চলতেছে মানে এই দামই বারো হাজার পাঁচশো টাকা। তবে আমার পক্ষ থেকে একটা ডিসকাউন্ট থাকবে, যেটা আমি কোম্পানি থেকেও পাইছি। এটার দাম আসবে মাত্র দশ হাজার পাঁচশো টাকা। আগে যারা নিছেন ঠকেন নাই, আগের দাম আগে ছিল, আমি অফার পাইছি বিদায় দিতেছি। এখন আপনারা আমি যেটা দেখাইতেছি ওয়াট দুই হাজার, প্যানাসনিক বলছে এটারে মনস্টার, বাংলায় হলো দানব, দুই হাজার ওয়াট। এটা একটু ভিন্ন ক্যাটাগরির। এইখানে যে একবারে ছোট পাত্র আছে, এই যে এইটা খেয়াল করেন, এটার জন্য তিনটা ঢাকনা, বাকিগুলোর জন্য একটা একটা করে। তিনটা ঢাকনা দিয়ে আপনি কি করবেন, একদম যেটা এই যে চাপ খাওয়া আছে নিচের দিকে, এই যে এখানে দেখেন তো, এই দেখেন, দেখেন কতটুকু তলায় আমার আঙ্গুলটা গেছে। এইটা দিয়ে হইলো আপনি হলুদ করবেন, হলুদের জন্য। আর এই যে এই পাশে যেটা আছে, যখন এটা দিয়ে পেস্ট কিংবা ভর্তা করবেন, সাইডে জগে যদি আটকে যায়, এটা ঘুরাইলে ছুইটা আসবে, এমনি ঘুরাইতে পারবেন এটারে। এটা হলো এটা, এটা দিয়ে চালের গুঁড়ি সুজি করার জন্য। মোটরের লুকিং হইব আপনার এইরকম দানবের। এটার জগ থাকবে আপনার চারটা, একটা দুইটা তিনটা চারটা। দানবের দাম কত শোরুম থেকে যদি নেন আঠারো হাজার উনিশ হাজার। আমাদের নর্মালি যারা আছে ইউটিউবার, এদের রেট হলো তেরো হাজার পাঁচশো চোদ্দ হাজার এই রেট। এখন আমি যে ডিসকাউন্ট পাইছি সেটা কত, আমার ডিসকাউন্ট থাকবে এটাতে মাত্র বারো হাজার পাঁচশো টাকা সাত দিনের অফারে। ভাই জিনিস কম দামে দিলে অনেক কাস্টমারও কনফিউজে থেকে যায় যে আপনার এই জিনিসগুলা দুই নাম্বার কিনা। বক্সের ছবি দিছি, মডেল নাম্বার দেখাই দিছি, এগুলা দিয়ে আগে ইন্টারন্যাশনালি ভাবে গুগলে সার্চ করে দেখবেন, তারপরে আপনি জিনিস আমার থেকে নিয়েন। হান্ড্রেড পার্সেন্ট সলিড জিনিস আমি কম দামে পাইছি, আপনারা কম দামে দিতেছি জিনিস ভাই হান্ড্রেডে হান্ড্রেড। অনেকে আছেন না যে ব্লেন্ডার একটা কিনছেন, দেশি আদা রসুন যেটা শোভা আছে এটাই হয় না, বিন্দু পরিমাণ কোনো খুঁত বাইর করতে পারবেন না এইসব জিনিসের মধ্যে, কারণ এগুলা globally product. Bangladesh, America, Australia কোন, আপনার ইউএতে কোন, ইউকেতে কোন, সব রাষ্ট্রে এই জিনিস ব্যবহার করে যারা হায়ার লেভেলের জিনিস। আর এটার ডেলিভারি প্রসেস, যারা ঢাকার ভিতরে নেবেন ইনশাল্লাহ হোম ডেলিভারি দিবে। অনেক ভাই বোন বইলা ফেলান যে ভাই ডেলিভারি ফ্রি দেন। এখন যেটা আমি আপনারা বারো হাজার পাঁচশো দিছি, এটা তো মার্কেটে রেডি চোদ্দ হাজার। তো আমি আপনারা যদি কই ডেলিভারি ফ্রি কে আপনার বাসায় আমরা দুই কেজি মিষ্টি পাঠাই দিব, আমি ওটাও তো পারবো। তো ভাই আমি একবারে সৎনিষ্ঠভাবে আপনারা একদম জেনুইন একটা দাম দিছি, চ্যালেঞ্জিং দাম দিছি, এর জন্য বক্সের ছবি মডেল নাম্বার দেখেছি, আপনি যাচাই করেন না, যাচাই করে তারপরে নেন না।
দূরত্ব অনুযায়ী আপনার ভাড়া আপনি দিয়ে দিবেন, ফ্রি মিনি কেউ দেয় না। অনেকে যে ফ্রিটা বলেন ভাই টাকা বাড়াই নিয়ে আপনার ফ্রি দিব, এটা কিভাবে সম্ভব? জেনে দাম বলছি, আপনি দোকানে এসে নেন, আর আপনার বাসায় পাঠাতে যা খরচ হয় তাই আপনি আমারে দেন। আর যারা ঢাকার বাহিরে নেবেন, প্রবাস থেকে প্রবাসী ভাই, বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে বিভিন্ন ভাই ব্রাদাররা যারা নেবেন, সর্বপ্রথম হোয়াটসঅ্যাপে ভিডিও কলে দোকানপাট দেখবেন, যার থেকে মাল নেন দোকানপাট দেখা তারপরে আপনি বুকিং দিয়েন। এমনি বুকিং দিয়ে দিয়েন না ভাই, দেখা যায় ভিডিও আমার নাম্বারটা শুধু আমার চেঞ্জ করে আরেক নাম্বার বহাই দিছে, বারো পনেরো হাজার টাকার জিনিস আপনারা পাঁচ হাজারে দিয়ে দিতেছে। তো এরকম যদি দামের তারতম্য দেখেন বুঝবেন যে ওই জায়গায় গাবলা আছে। আগে হোয়াটসঅ্যাপে ভিডিও কলে দোকানপাট দেখা তারপরে আপনি বুকিং দিন। আমাদের এক হাজার টাকা দিয়েন, মাল আপনার বাসায় পাঠামো, বাসায় যাইব, তারপরে আপনি মাল চেক করে দেখা তারপরে টাকা দিয়ে দিবেন। আর যারা সশরীরে আইসা দেখে নিয়ে যাবেন, আসবেন আশুলিয়ার জামগড়ায় বঙ্গ মার্কেটের ঠিক উল্টা পাশে আব্বাসিয়া মসজিদের গেটের সাথে একদম মেন রোডেই আমাদের এই শোরুম। ইনশাল্লাহ এখান থেকে আইসাও আপনি দেখে নিয়ে যেতে পারবেন।